Hey guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে জানাই আমার প্রণাম আর ছোটোদেরকে আমার ভালোবাসা। তো কে কোথা থেকে দেখছো জানি না ভিডিওটা, তো আশা রাখছি আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো বৃষ্টি পড়ছে অনেক, তো একটু বৃষ্টিটা থেমেছে, দেখতেই পারছো যে এক দুই ফোঁটা করে এখনও পড়ে যাচ্ছে। তো যাই হোক, এরপরে যে চলে এলাম মা কি রান্না করছে দেখতে। তো দেখো মা যে এদিকে কচু শাক বসিয়ে দিয়েছে, তো কড়াইতে কিছুটা দিয়েছে আর এই যে নিচে কিছুটা কেটে রেখে দিয়েছে ঝুড়িতে, কারণ মা বাবা দুটো কচু এনেছিল, মা একটা বাবা একটা, তো তার থেকে অনেকটা শাক বেরিয়েছে। আর আমার কচুর বড়া বলো ভাজা বলো সব ভালো লাগে। তো এই যেদিকে কচুর বড়া করেছে, তো আজকে কচু শাক, কচুর বড়া, ডাল এসব দিয়ে খাওয়া হবে। এরপর আমি এই যে ঘরটা অম্বুবাচী গেছে, তো ঘরের কিছু কাজ করতে হবে এখন। তো এই বালিশটা দিয়ে অনেক দিন যাবতই তুলো বেরোচ্ছিলো, তো সেলাই করা হচ্ছিলো না। তো আজকে এই যে বালিশটাকে আমি সেলাই করে নিচ্ছি, কারণ অম্বুবাচীর ধোয়া করতে হবে। তো আগের দিন নাকি বিধবারা ধোয়াধুয়ি করে, এরপর দিনকার ধোয়াটা। তো মা তো সময় নেই, মা গরু নিয়ে ব্যস্ত, রান্না বান্না নিয়ে। তো আমি এই যে ধোয়াটা ধুচ্ছি, মানে ঘরটা পরিষ্কার করছি। তো এই দেখো এদিকে আলনাটা আমি পুরো কাপড় নামিয়ে নিয়েছি আর এদিকে রেখে দিয়েছি। এরপরে যে বিছানার চাদর, বালিশের কভার সব বের করে নিচ্ছি। আর এই বালিশটাকে আমি ভালো করে সেলাই করে নিলাম যাতে তুলোগুলো না বেরোয়। এরপরে যে জুতোগুলোকে সুন্দর করে মুছে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি আবার, আর আলনাটাকে জল দিয়ে মুছে নিয়েছি। এরপরে যে কাপড় ধোয়া হয়ে গেছে আমার, দেখো কত কাপড় আজকে একটু রোদ্রু দিয়েছে, কারণ সকাল থেকে দেখতেই পেরেছিলে যে বৃষ্টি বৃষ্টি ছিল দিনটা।
তবু যেটা নিয়ম ধুতে হয় অম্বুবাচী গেলে, পরিষ্কার করতে হয় ঘর, তো এটা তো করতেই হবে। যাই হোক, আমি ঘরে যত কাপড় ছিল, বিছনার চাদর সব কিছু ধুয়ে দিয়েছিলাম। আর মা এদিকে এই যে বৃহস্পতিবার ছিল, তো ঠাকুরের পুজো করে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিয়েছিল। তো সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম মা কচু শাক রান্না করছিল। তো এই যে কচু শাক সিমের গুটি দিয়ে বানিয়েছে, আর সাথে কচুর বড়া, সাথে ডাল রয়েছে। তো সিম্পল খাবার দুপুরের। তো বাজে বিকেল চারটে, তো একটু বসলাম রেস্ট করবো বলে, সারাদিন এত কাজ করেছি। এরপরে যে চিরুনিটা হাতে নিয়ে বসে পড়লাম চুলগুলো আঁচড়াতে। আর দেখো সামনের চুলগুলো কেটে কি সর্বনাশটাই না আমি করেছি, দেখতে নিজেরই খারাপ লাগে এখন। যখন কেটেছি তখন ভেবেছিলাম কতই না ভালো লাগবে আমাকে দেখতে, তো দেখো এখন কি সুন্দর হয়েছে। এরপর আমি সন্ধ্যা দিতে চলে গেলাম, আর সন্ধ্যা দিয়ে চলে এসে একটু টিভি দেখছিলাম। তো মা এদিকে যে আনারসগুলো কেটে নিয়ে চলে আসলো, তো সবাই মিলে এখন আনারস খাচ্ছি।
তো পরদিন সকালের ভিডিও, ভীষণ বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে ভিজে ভিজে মা আর আমি স্টেশনে পৌঁছে গিয়েছি। যাই হোক, টমটম পেয়ে গেছিলাম রাস্তাতে। আর এরপরে যে ট্রেনটা একটু লেট ছিল বলে ট্রেনটা ধরতে পেরেছিলাম, সাড়ে আটটার ট্রেন এসেছে সাড়ে নয়টায়। তো যাই হোক, তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি বঙ্গাইগাঁও। তো এই যে বঙ্গাইগাঁও প্ল্যাটফর্মে রয়েছি আমরা, তো মা আর আমি। তো যাই হোক, এখন কোথায় যাচ্ছি দেখতে থাকো পুরো ভিডিওটা। আসার সময় রাস্তাটা একটু ভুল করে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম। যাই হোক, ফাইনালি চলে এসেছি একটি মাসির ঘরে। এটা হচ্ছে একটি মাসির ঘর, মানে আমার নিজের মাসি না, তবুও নিজের বলতে পারো। তো যাই হোক, এটা হচ্ছে একটি রেল কোয়ার্টার, তো মাসি কোয়ার্টারে থাকে। তো বাস ছাড়তে একটু দেরি আছে বলে বাসে বসেছিলাম। তো এই যে দোকান থেকে দু প্যাকেট চিপস আর আইসক্রিম নিলাম দুটা। তো এরপর আমি আরেকটা আইসক্রিম নিয়ে চলে এসেছি। আইসক্রিমটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছিলো। অন্য কিছু খেতে বলছিল, আমি দুটো আইসক্রিমই খেয়ে নিলাম, অন্য কিছু আমার খেতে ভালো লাগছিল না। তো প্রথমে একটা আইসক্রিম আমি খেয়ে নিচ্ছি, দেখো আধাটা খেয়ে ফেলেছি আর আধাটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো মার নাকি গরম লাগছে অনেক, তার জন্য। আর আমি তো জানলার সামনে না বসলে আমার অনেক শরীর খারাপ হয়ে যায়, তার জন্য বাসে গেলে জানলার সামনে বসতে হয়। তো মা এদিকে আর আমি এদিকে আইসক্রিম খাচ্ছি।
তো দুটো আইসক্রিম খেয়ে আমার মনটা ভরেনি, তো মাকে বললাম আর একটা ছোটো স্প্রাইট খাবো। তো এই যে মা স্প্রাইট কিনে দিয়েছে।
তো যাই হোক, এরপরে যে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে যে কাঁকরোল সেদ্ধ আর ছিল শুটকি মাছের চাটনি, তো ওটা দিয়ে আমি খেতে বসে পড়েছি, কারণ অনেকটাই খিদে পেয়ে গিয়েছিলো আমার। তো বাইরে এগুলো টুকিটাকি জিনিস খেয়ে একদমই পেট ভরেনি। আর এইদিকে দেখো ঘরে এসে ভাত খেয়ে তারপরে যে মা এখানে মাছগুলো ভেজে নিচ্ছে। বাবা বাজার থেকে ইলিশ মাছ এনেছে আজকে। তো বলাই ছিল যে মা এসে রান্না করবে, তো বাবা যে এনে রেখে দিয়েছিলো, বোন ধুয়ে রেখেছে। তো ওই যে প্রথমে কড়াইয়ের তেল গরম হওয়ার সাথে সাথে মা মাছের মাথা মাথাগুলো দিয়ে দিল, বললো আমাকে যে তুই ভাজতে থাক এদিকে, আর ওইদিকে মা রেডি করছে। তো ওই যে আমি মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, আর বেশ তেল ছিটে ছিটে আসছিলো। আমার তো মাছের তেল ছিটা ভীষণ ভয় লাগে। তো যাই হোক, সাহস করে আজকে দাঁড়িয়েছি যে মাছ ভাজবো আজকে ভালো করে। তো যাই হোক, মা গ্যাসটা একটু কমিয়ে দিয়েছে। তো বললো তুই এদিকে আস্তে আস্তে ভাজতে থাক মাছগুলো, মাছের মাথাগুলো। আর এদিকে যে পিসগুলোতে তেল, হলদি, নুন সব মাখিয়ে রেখেছে। তো যাই হোক, আমি এদিকে মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মা ওইদিকে মাছের রান্নার জন্য আরও যা যা লাগে সব কিছু একসাথে রেডি করে তারপর মাছের পিসগুলোকে ভেজে নেবে। তো ওই যে বাবা পোস্ত নিয়ে এসেছে, আর পোস্ত দিয়ে ইলিশ রান্না করা হবে। তো তার জন্য এদিকে যে শিলনোড়াতে বেটে নিচ্ছে, কাঁচা লঙ্কা দিয়েছে সাথে, আর একটু নুন দিয়েছে। তো আমাদের মিক্সি নেই, তার জন্য শিলনোড়াতেই মশলা বেটে রান্না করে। যাই হোক, শিলনোড়াতে বেটে আমার মনে হয় বেশ ভালো লাগে খেতে, মিক্সির থেকেও অনেকটা সুন্দর করে নিপিস হয়ে বাটাটা হয়।
তো বাবা যেহেতু পোস্ত দিয়ে খাবে বলেছে, তার জন্য ওই যে মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছে। আর আমি তো মাছের মাথাগুলোকে ভেজে নিয়েইছিলাম, দেখতে পেরেছিলে তোমরা। তো এবারে যে মা মাছের পিসগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। তো এই যে এখানে পোস্তটা সুন্দর করে মিশিয়ে একদম ঘন করে নিয়েছে মা, আর ওদিকে মাছগুলো ভেজে নিচ্ছে। তো পোস্তটা রেডি।
তো এইদিকে যে পাতুরির জন্য পোস্তটা রেডি, আর এইদিকে দেখো এই যে কিছু পোস্ত আর এদিকে নুন হলুদ দিয়ে, এটা মাকে বলেছিলাম মাছের ভাপা খাবো, তার জন্য ইলিশ মাছের ভাপা করবে। তো বাবাকে বললাম কলা পাতা এনে দিতে, তো বাবা এই যে কলা পাতাটা এনে দিয়েছে। তো এটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপর এটাতে কিছু পরিমাণে পোস্ত দিয়েছে। পোস্তটার উপরে মাছের পিসটা রেখে দিল। তো এই যে ইলিশ মাছের মানে ভাপা মা এমনি আগে করেছিল, তো অনেক দিন পর ভাপা করবে, তার জন্য মা একটু ভয়ে ভয়ে করছিল কীরকম হবে জানে না, তার জন্য সব কয়টা মাছ করলো না, একটা মাছই করেছে। তো এরপরে যে পুরো গায়ে মাছের পোস্তটা লাগিয়ে নিয়ে তারপরে যে তিনটা কাঁচা লঙ্কা দিয়ে তো ওই যে কলা পাতাটাকে ফোল্ড করে নিল দুপাশে। তো ওই যে দুপাশে ফোল্ড করে সুন্দর করে বেঁধে নিয়েছে মা। তারপর নিচে আরেকটা কলা পাতা দিয়েছে যাতে নষ্ট না হয়ে যায়। তো এরকম করে এই যে বেঁধে তারপরে যে রিল সুতো দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছে। তো ভাপা রেডি করে নিয়েছে মা। আর এইদিকে যে পাতুরি করে নিচ্ছে, তিন পিস মাছ প্রথমে দিল আর পোস্তটা দিয়ে দিয়েছিল প্রথমেই, তারপর একটু নাড়াচাড়া করে তারপরে যে মাছ তিন পিস ছেড়ে দিয়েছে। তো এটা পাতুরি করবে আর ভাপাটা ওইদিকে হচ্ছে। তো এই যে দেখতেই পারছো লাইট চলে আসলো, কারেন্ট ছিল না বলে একটু অন্ধকার ছিল। তো এই যে কাঁচা লঙ্কা তিন চারটা ছিঁড়ে দিয়েছে, আর এই যে এক পিস মাছও দিয়ে দিল মা। ভাপাটা কীরকম হবে না মা বলছিল, তার জন্য এই যে পাতুরিটা দিয়ে খেতে হবে এরকম বলছিল। তো ভাপাটা খেতে তো ভালোই লেগেছিলো। তো মা অনেকদিন পরে করলো, তো একটু ভয়ে ভয়ে করছিল।
তো এই যে ইলিশের পাতুরিটা হয়ে গিয়েছে।
তো এই যে দেখো পাতুরিটা রেডি, মায়ের রান্না হয়ে গেছে পাতুরি।
তো ওই যে দেখতে পাচ্ছ মা যে ঢেলে রেখেছে গামলাতে।
তো মায়ের হাতের রান্না যেমনই হোক, এটা অনেক বড় হোটেলের রান্নার থেকেও অনেক স্বাদ আমার কাছে। তো যাই হোক দেখো ভাপাটা হয়ে গেছে। তো ভাপাটা আমাদের মা ভাতে দিয়েছিল, তো একটু একটু ভাতও বেরিয়ে গেছিলো তার জন্য, কিন্তু খেতে কিন্তু অনেক সুন্দর লেগেছে। তোমরা এরকম ট্রাই করতে পারো বাড়িতে, আমার তো বেশ ভালো লেগেছে ভাপাটা দিয়ে। পাতুরিটার থেকেও ভাপার টেস্টটা অনেক বেশি হয়েছিল।
খেতে কেমন হবে মা বলছিল এটা, কারণ খেতেও ভালোই হয়েছিল। তো এতটা আমি তোমাদেরকে রান্না দেখিয়েছি, তো খাবার দেখাবো না এটা কি হয়? চলো দেখাই। এই যে খেতে বসে পড়েছি। আর প্রথমে যে ভাপাটা দিয়ে খেয়েছি, ভাপাটা যতটা ভয় পেয়েছিল মা ততটাই স্বাদ হয়েছে ভাপাটা খেতে। তো ভাপাটা খেয়ে তারপরে যে পাতুরি মাছের ডিম সহ পাতুরিটা খেলাম, বেশ ভালো লেগেছে। তো এরপরে যে বোন পাশের বাড়ি বসে দেখো পায়ের ওপর পা তুলে এগুলো কী লিখছিল নাম, কারণ আমাদের পাশের বাড়ি একটি ভাস্তি হয়েছে, তো ওর আজকে ছয় ষষ্ঠী, তার জন্য এই যে নামগুলো দিচ্ছিল সবাই মিলে।
এটা হচ্ছে পরদিনকার দুপুরের ভিডিও, সকালে কোনো ভিডিও করতে পারিনি। যাই হোক, এই যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছিল মা। তো এই যে ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে ভাত খাচ্ছি। তারপর এই যে কচুর তরকারি করেছিল ইলিশ মাছ দিয়ে। তো বাবার জন্য এক্সট্রা আলু দিয়ে করেছিল, বাবার যেহেতু অ্যালার্জি রয়েছে, বাবা অনেক কিছুই খেতে পারে না, কচু বেগুন এসব খেলে অনেকটাই গা চুলকায়, তার জন্য।
Two thousand years later.
তো ওই যে দু বোনে মিলে রাত্রে একটু মজা করছিলাম চুল নিয়ে, আর ও আমাকে দেখো কীভাবে চুল ধরে টানছে মজা করতে করতে। এটা কখন সাজা হয়ে গেছে নিজেরাও জানি না, দেখো কীভাবে লেগে পড়েছি ঝগড়া। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।